চাচা, তুমি টেনশন করছো?
ও বাবু, টেনশনই তো একটু করছি, যে টেনশন করছি এই কারণে যে সুদের টাকা মেকা নেওয়া হয়েছে, নিয়ে তো এখন তো বাকি টাকি মেলা হয়ে যাচ্ছে, সে তো সুদ তো বাইরে যাচ্ছে, আসলই দিতে পারছি নি, সুদও দিতে পারছি নি।
চাচা আবার চিন্তা করছো?
সে লোক যে আবার কখন আইসি যে চাবে তার তো নাই ঠিক বাপু, এই জন্য আমি টেনশন করছি।
চাচা তুমি আবার চিন্তা করছো? আরে সুদের টাকা দিবা না, তুমি বলবা সুদের বদলে এ দেখো আমার এই ছেলেটাকে নিয়ে যাও, আমি এইসব টাকা পয়সা দিতে পারবো না। ও আমাকে খাটাবে, খাই দেবে, ও খাটি তো আমাকে কিছু শোধ করতে পারবে না, ও খেয়েই আমি সব ফিরাল করে দেবো।
তাই বাপু,
হ্যাঁ চাচা। আমার
এ বুদ্ধিটাও কিন্তু ঠিক আছে বাপু, কিন্তু বাবু তুই কষ্ট পাবি না তো এখান যাই।
না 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 না, ওইখানে কি খাবো আর খাবো, আমি খাবো না, একদিন কাজ করবো ঠিক নেই কিছু, খাবো আর খাবো, গাবলা পুরো বাড়ি শেষ করে দেবো একদিন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বাবু তুমি পারবা তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক।
টাকা পয়সা দিছে না করো কি? আমি ভাই বাড়ি আসো গো, সুদ না নিলে আসলটা দেবেন তো?
তাই তো আমি তো ওই চিন্তাই করছি, আমার কাছে তো ভাই টাকা পয়সা নাই, তো কি করা যায়, আমি তো এই চিন্তা করে মরছি আমি।
না, আমার এক খাইস কেন?
তুমি খাইছো তাই দেখ কি খাইছি।
এত লোক তোমার ছেলে চাচা।
তা আমি ছেলেটাকে আমি রাখতে পারছি নি, করো ভাই আমার কথাটা শুনবা তুমি?
আমি বলছি শোনেন। হ্যাঁ বলেন, শুনছি।
হ্যাঁ কথা রাখবা
হ্যাঁ অত করলে আমার রাখবো চাচা।
যে আমি তোমার এই যে টাকা পয়সা আমি তোমার কিছু দিতে পারবো না, হ্যাঁ
তাই চাচা,
তাই আমার এই ছেলেটাকে তুমি নিজেই খাটি অসুখ করে নাও গা।
তাই তোমার ছেলে আর কানবে না তো?
হুম, না কানবে না।
তাই আরে তাই হোক, একটা কিছু বলার নেই, বড় চাচা বলছে কি হয় তাই হোক চাচা।
হুম, তে তুমি কি করছো ইয়া?
ডাক মারছি, এই চলে এলাম।
এই এই বালি দি তুমি তো বিশাল কিপটি মানুষ, টাকা পয়সা তোমার থাকতে পারে, তুমি তো বিশাল কিপটি।
হ্যাঁ চাচা ভালো কি পেলে চাচা? এ তুই বোঝো এই জিনিসের কি শক্তি।
এই তখন দাঁত থাকে, দাঁত নষ্ট হয়ে যাবে নিকেল উঠি।
আমার কাছে দাঁত ভালো হবে। এইদিকে এক দাঁড়ান, এদিকে এক দাঁড়ান, দিয়ে দাঁত ঝকঝক ঝকঝক করে শোনার মতো একবার, বুঝলে চাচা?
ওই জন্যই তোমার ওই সুদের টাকা ইট টাকা তোমার কিতে খাবে? হ্যাঁ
আবার কি দেখাবে আমার বাপ ছেলে না।
আচ্ছা যাও যাও যাও, তুমিও তো বই না, তোমাকে আমার ছেলেটাকে দিন, তুমি আমার ছেলেটাকে নিয়ে যাও, নিয়ে যাও।
চাচা আর কথা বলি, আমি বলি, আমি আর কথা বলি চাচা, আপনার ছেলে যদি পালিয়ে আসে আপনার ধনী আপনার খাটিয়ে নেবো।
নিয়ে গেলি।
আসুক, বেড়ে আসুক।
আমি যাবো, পালাবো না, পালাবো না।
ঠিক আছে ছেলে, সারা নিজে শুকনো রুটি খাও সব। শালা বলে খাবে, খাবার যে কি দেবো একবারে, হ্যাঁ? শুকনো রুটি ঝাল বাটা কাকসি দেবো, খা কত পারবি। আচ্ছা, দেবো এক বিঘা আলু আছে, আলু কিয়ারি বানিয়ে দেবো, এই পানি দিয়ে দেবো, তুই বা খেয়ে নে। রুটি আছে, ঝাল বাটা খেয়ে নে, আমার কাছে টাকা পয়সা নাই, মাংস রান্না করে দেবো, খাইতে দেবো, তা নাই। যা সব।
আমি ঝাল বাটা রুটি ভালোই খাইতে পারি, 10 টাকারই খাবো রুটি।
তাই?
হ্যাঁ।
বলে কলাই রুটি, কলাই রুটি, কলাই রুটি।
হ্যাঁ।
কলাই রুটি একটা দেবো, পেট ভরে যাবে তো।
না না, 30টা খাবো, 30টা।
চ, কত পাবি খাবি খাস, কত খাবি না খাইলে তাহলে গুতাবো না, গুতাবো।
গুতাবা কি, তোমার ঘর খেয়ে নেবো, চলো।
আয় আয়। খাটি কাজে খাটি না, তোর কাছে কি?